উনিশশো সাতানব্বই সাল হতে নারী শিক্ষার বিশেষ ভূমিকা রেখে চলেছে কুষ্টিয়া কুমারখালী উপজেলা নন্দলালপুর ইউনিয়নের আলাউদ্দিন নগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়টি। এই স্কুলটি প্রতিষ্ঠা করতে বহু চড়াই উতরাই পার করে আমাকে প্রতিষ্ঠিত করতে হয়েছে। স্কুলের লেখাপড়ার মান রয়েছে সন্তোষজনক, শ্রেণীকক্ষ সংকট, বিল্ডিং জরুরি প্রয়োজন বললেন অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক মিজানুর রহমান মজিদ।
আমি মোহাম্মদ মিজানুর রহমান মজিদ, আমার ডাক নাম মজিদ, প্রধান শিক্ষক প্রতিষ্ঠাতা, আলাউদ্দিননগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, চড়াইখোল, কুমারখালী, কুষ্টিয়া। ইতিহাস হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে আলাউদ্দিন সাহেব যখন বিএড কোর্স খুললেন, তখন আমরা বিএড কোর্সে ভর্তি হলাম। এই ভর্তি হয়ে বাইরের বেশ কিছু প্রধান শিক্ষক এলাকায় শিক্ষা নিতে আসলেন। আসার পরে ওরা বললো যে এই এলাকাতে অনেক মেয়ে, ছেলে মেয়ে, এক স্কুল কভার হয় না, তা আপনারা কয়েকজন শিক্ষক মিলে একটা বালিকা বিদ্যালয় স্থাপন করেন। ওই তারপরেই আমরা সেখানে সিদ্ধান্ত নিই। সিদ্ধান্ত নিয়ে আলাউদ্দিন সাহেবের কাছে যাই। তার কাছে যেয়ে তাকে বলি যে চাচা, আমরা একটা বালিকা বিদ্যালয় আপনারই গ্রামে স্থাপন করতে চাই, যদি আপনি সম্মতি দেন আমরা স্কুলের কাজটা শুরু করতে পারি। এই কথা শোনার পরে উনি আসলেন এলাকায়। এলাকায় এসে আমাদের চয়েস জমি দেখলেন, জমি দেখে উনি মাপলেন, ম্যাপে স্কুল করার অনুমতি দিয়ে গেলেন। ওই তারপর থেকে উনিশশো সাতানব্বই সালে পহেলা জানুয়ারিতে আমরা স্কুলের প্রথম উদ্বোধন শুরু করলাম। তারপরে বিভিন্ন ঘাত প্রতিঘাত, বিভিন্ন চেষ্টা, বিভিন্ন জীবনের ঝুঁকি নিয়ে এই স্কুলটা আমরা চালাতে শুরু করলাম। দুই হাজার চার সালে স্কুলটা প্রথম এমপিওভুক্ত হয়। বিভিন্ন কারণবশত এমপিওভুক্ত বাতিল হয়। তারপরে হাইকোর্টে মামলা হয়। সেই মামলা শেষ করে এসে দুই হাজার দশ সালে আমি এই স্কুলটায় নিম্ন মাধ্যমিক পর্যায়ে এমপিওভুক্ত করতে সক্ষম হই। স্কুলটা তারপরে নয়টা বছর কেটে যায়। এই শিক্ষকগুলো মাধ্যমিক নিয়োগ দেওয়া শিক্ষকগুলো আরও নয় বছর এরা ব্যাঘাত দিতে থাকে। তারপর উনিশশো দুই হাজার উনিশ সালে মাধ্যমিক পর্যায়ে স্কুলটা এমপিওভুক্ত হয়। কিন্তু এই স্কুলে অত্র এলাকায় আমাদের নন্দবাবু ইউনিয়নে কোনো বালিকা বিদ্যালয় না থাকায় এই স্কুলে পর্যাপ্ত মেয়ে অধ্যয়নরত থাকে এবং বর্তমানেও তারা আছে।
এখন আনুমানিক কয়শো আছে?
আনুমানিক চারশো প্লাস ছাত্রী আমার স্কুলে অধ্যয়ন করছে প্রতিনিয়ত এবং এরা প্রতিনিয়ত ক্লাসে উপস্থিত থাকে। আমি এদের বসতে দেওয়ার মতন জায়গার স্বল্পতায় আমাকে খুব কষ্ট করতে হয়।
শ্রেণীকক্ষ সংকট আছে।
জি, শ্রেণীকক্ষ সংকট। এই মন অবস্থায় আমি গত একুশ সালে প্রকৌশল শিক্ষা অধিদপ্তর থেকে চারতলা ভিত বিশিষ্ট একতলা একটি বিল্ডিং প্রাপ্ত হই। সেই বিল্ডিংয়ে মাত্র তিনটা রুম। এই তিনটা রুম হওয়ায় আমার একটা পুরাতন ভবন ছিল, সেই ভবনে আরও তিনটা রুম, এই ছয়টা রুমে আমাকে ক্লাস চালানো, মেয়েদের মেনটেন করা খুবই দুষ্কর হয়ে পড়েছে। এমন অবস্থায় আমি সরকারের কাছে আকুল মিনতি রাখছি যাতে আমি এই স্কুলটা আরও উন্নতি করতে পারি, আমার ছাত্রীদের শিক্ষার মান কিছুটা বাড়াতে পারি, আমার ছাত্রীরা নিয়মিত ক্লাস যাতে করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করিবার জন্য মাননীয় সরকার মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, যেন আমার স্কুলটা ভবন এই চারতলা ভিত বিশিষ্ট একতলা ভবন হয়েছে, বাকি কাজটুকু যদি সমাপ্ত করা হয় আমরা সারা জীবন আমরা শিক্ষক মহোদয় এবং এলাকার ছাত্রী গার্জেন সবাই সরকারের কাছে আমরা কৃতজ্ঞ থাকব এবং আমার এলাকায় যাতে নারী শিক্ষার ব্যাপক উন্নতি সাধন হয় সেই জন্যই আমরা আপনার কাছে প্রার্থনা করছি।